আরশ মুআল্লা আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেদিন আমি আরশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখলো, লেখার সাথে সাথে আমি আরশের মধ্যে একটা ভূমিকম্প আরম্ভ হয়ে গেল। আল্লাহু আকবার। নবীজি, ও মায়ার নবী, যেই দিন আমার মধ্যে ভূমিকম্প আরম্ভ হয়ে গেল, ভূমিকম্প শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার আল্লাহ সাথে সাথে আমার মওলার নামের পরে আপনি নবীর নামটা লেখার সাথে সাথে আমি আরশের মধ্যে একটা রহমত চলে আসলো। আসমানকে বলেন, ও আসমান, তুমি তোমার নবীকে, সূর্যকে বলেন, সূর্য তোমার নবীকে, চন্দ্রকে প্রশ্ন করেন, চন্দ্র তোমার নবীকে, উত্তর দিবেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। স্বয়ং মাওলাকে প্রশ্ন করেন, আমার আল্লাহ উত্তর দিবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 16 নম্বর পারা, 26 নম্বর পৃষ্ঠা। সুবহানাল্লাহ কন না। কোরআন শরীফের মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রথম পৃষ্ঠার মধ্যে আছে। আমার আল্লাহ রসুলকে রহমাতুল্লিল, যেরকম রহমাতুল্লিল। শুধু তাই নয় বাবা, আমার রসুল আপনার আমার সব ক্ষেত্রে, সব বিষয়ে আমার আপনার জন্য রহমত। কখন ঠিক কি না? কারণ নবী ছাড়া পার হইতে পারবেন? পারবেন পার হইতে? পারতেন না। জায়গা জায়গায় নবী। কবরে যাবেন, বন্ধু যাবে না, বান্ধবী যাবে না, মা যাবে না, বাবা যাবে না, কিন্তু কবরের মধ্যে যাবে একমাত্র আমার রহমাতুল্লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? আমার নবী লাগবে কিনা? কবরে আসবে কিনা? কতক্ষণ কবরে আসবে কিনা? আমার আপনার জন্য নবীর দরকার আছে কি নাই? জায়গা জায়গা রহমাতুল্লিল আলামিন। ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ দেখুন, চাই কি চাই না? একমাত্র আমার আপনার নবী যদি আমাদেরকে সুপারিশ করে, আমাদেরকে পার করে। সুবহানাল্লাহ কন না। এখন বাবা কবরে যাইতে হবে না? কথা কন, যাইতে হবে কি না? আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে কারো কাছে আসে নাই, এমন কোন নজির আছে? এমন কোন দলিল আছে?
আমার আপনার নবীর কাছেও আজরাইল আলাইহিস সালাম আইছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম আসছে আর আমাদের কাছে আসবে, এই বিষয়টা কি এক? কথা কোন এক? নবীজি, আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম এসেছিল, এসেছে, আমার রুহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহ মুবারক নিয়েছে, কিন্তু নবীজির রুহ মুবারক নিয়েছে আর আমার আপনার রুহ নিবে, এই দুইটা বিষয় কি এক? দেখেন, অনেকেই বলে আমরা নবীজি মারা গেছে, এন্তেকাল করছে, কবরের মধ্যে পচে গেছে, নাউজুবিল্লাহ কইতেন না? অথচ আমার রাসূল বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুর ইউসাল্লুনা, নবীগণ কবরে জীবিত, ইউসাল্লুনা, তিনারা নামাজও পড়েন। জোরে কোন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক মারলেন, ও জিবরাইল, যাও যাও, তোমার বন্ধু আজরাইলকে ডাক দাও, আমি আল্লাহ আমার বন্ধুর সঙ্গে মুলাকাত করব, আমার বন্ধুর কাছে পাঠাবো। সুবহানাল্লাহ। আজরাইল, লাব্বাইক, ওগো আল্লাহ, লাব্বাইক। আজরাইল রে, আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে দীর্ঘদিন কষ্ট করেছে, আমার বান্দাদের মধ্যে কিছু বান্দা আমার বন্ধুরে মেরেছে, ঠিক কিনা? অনেক কষ্ট করেছে। আমি আল্লাহ আর বন্ধুকে জমিনের মধ্যে রাখবো না। যাও যাও আজরাইল, আমার বন্ধুর কাছে যাও। যাবে ভালো কথা, আমার বন্ধু ঘুমে আছে, কিন্তু বন্ধুর কাছে যাবে, খুব সাবধানে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। ফাতেমা নবীজির পাশে বসা, হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম নবীজির দরজা, যে ঘরের মধ্যে শোয়া, এই ঘরের দরজার মধ্যে নক করতেছে। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, আমার নবী জানে না আজরাইল আলাইহিস সালাম আসবে, নবী ঘর, এই দরজা টক টক করবে, আমার নবী জানে কি না? কথা জানে কি না? ফাতেমাকে ডাক মারলেন, ফাতেমা যাও, ঘরের দরজার সামনে কে জানে আসছে, গিয়ে দরজাটা খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দরজাটা খুললেন, খুলে দেখলেন এত বড় লম্বা মানুষ, এত বড় লম্বা ফাতেমা জীবনে আর দেখে নাই। কাছে আসলেন নবীজি, ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরের সামনে কে জানি এসেছে। আমি ফাতেমা, এত বড় লম্বা মানুষ আমি আর কখনো দেখি নাই। জোরে কোন আল্লাহু আকবার।
কষ্ট লাগতেছে আপনাদের? আমার রসুল বুঝতে পারছে, ফাতেমা, যিনি আমাদের ঘরের দরজার সামনে আসছে, এই লোকটা যার ঘরে ঢুকে, যার সামনে যায়, তাকে লম্বা করে শোয়াই দে, বালিশ ছাড়া শোয়াই দে। এই লোকটা আর কেউ না, এই লোকটা হলে আজরাইল আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুঝতে দেরি করলেন না, সাথে সাথে কান্নাকাটি শুরু করলেন। বাবা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমাদের মনে হয় আপনি আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ নবী, কে গো কে? তে হলো আজরাইল আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। ও বুঝ মন, পাগল মন রে, দম ফুরাইলি বুঝবি কে আপন, ঠিক কিনা? একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া কবরেতে করবে রে দাফন। ও বুঝ মন, পাগল মন রে, দম ফুরাইলি বুঝবি কে আপন। যাইতে হবে কিনা? আমার রসুল ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, ফাতেমা, যাও, যাও, লোকটাকে গিয়ে বল আমার ঘরের মধ্যে আসতে, ঘরে ঢুকতে। ঘরে ঢুকার পরে সাথে সাথে আমার রসুলকে সালাম দিলেন। হুজুর, মায়ার নবী গো, আল্লাহ আমাকে পাঠাইছে আপনাকে নিয়ে যাইতে, যদি আপনি অনুমতি দেন, যদি আপনি অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আপনার রূহ মুবারক আমি আল্লাহর দরবারে নিয়ে যাব। জোরে কোন আল্লাহু আকবার। এখন কোন আমার আপনার সম কি? আমার আপনার সম আজরাইল আলাইহিস সালাম আইসা অনুমতি নিব? কথা কয় না। কইব নি যে, "ভাই সাহেব, আপনি দেখুন জোরে নামাজ পড়ছুন, তো দুইটা ভাত খাইলন?" কইব? আপনি সাগরে পাড়ি দিতেছেন, নদীটা পার হইতেছেন, যে, "ভাই সাহেব, নদী পার হইলন, পার হইলে আমি ধরমুনে," কইব? যে অবস্থায় থাকেন, বাস, শোয়া অবস্থায়, পানিতে, হাটে ঘাটে, মাঠে, যে অবস্থায় থাকেন, যে সিচুয়েশনে থাকেন, আজরাইল আলাইহিস সালাম আপনার হায়াত শেষ, মৃত্যুর ঘন্টা বেজেছে, আজরাইল আলাইহিস সালাম হাজির, আপনাকে নিয়ে গেছে। কথা ঠিক কিনা?
কিন্তু না, আমার রাসূল রহমাতুল্লিল আলামিন নবীজির দরবারে আজরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, মায়ার নবী গো, আল্লাহ আমাকে পাঠাইছে আপনার রূহ মুবারক নিতে, যদি অনুমতি দেন আপনার রূহ মুবারক নিব ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুচকি হাসি দিয়ে বললেন, আজরাইল, ও আজরাইল, আমি আল্লাহর দরবারে আমার বন্ধুর কাছে আমি যাব, একটা শর্ত, আমার ভাই জিব্রাইল আমার কাছে আসো, আমি তার সাথে কিছু কথা আছে। যেরকম আল্লাহু আকবার। আমার আল্লাহ জানেনি, কথা কন না, জানে না? আজরাইল আলাইহিস সালাম এসেছে, আমার আল্লাহ জানেনি, পাঠাইছে তো আল্লাহই। এখন জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহ কইছে, জিব্রাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধু জানি কি কথা কইব। সুবহানাল্লাহ কন না। এখন কোন বন্ধু হাবিবুল্লাহ কি কথা বলবে এটা আমার আল্লাহ জানে না? কথা কন না, এটা তো আল্লাহ জানে। জানার পরও আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও। জিব্রাইল আলাইহিস সালাম আর দেরি করলেন না, সাথে সাথে রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও জিব্রাইল তুমি এসেছো, আমার আল্লাহ আমার বন্ধু আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছে, আমি রাসূল মাওলার দরবারে দৌড় দিব, মাওলার দরবারে চলে যাব। ও জিব্রাইল যাও যাও, আমি রহমাতুল্লিল আলামিন আমার এতিম উম্মতদের কাছে ছিলাম, দীর্ঘদিন ছিলাম। এতিম উম্মতদের তাদের সমস্যা হইলে আমি রসুল তাদেরকে দেখতাম, আমি রসুল তাদেরকে শিক্ষা দিয়েছি, আমি রসুল তাদেরকে সব দিয়েছি। এখন আমি যদি আমার বন্ধুর কাছে চলে যাই, আমার এতিম উম্মতদেরকে কে দেখবে, কে জিম্মাদার হবে? যেরকম আল্লাহু আকবার। আজ ইব্রাহিম আর দেরি করলেন না, মাওলার দরবারে দৌড় দিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, তোমার বন্ধু যেই দিন দুনিয়ার মধ্যে রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছে। আল্লাহু আকবার। ও বেঈমান উম্মতেরা, নবীর দোষ খুঁজো, নবীর দোষ খুঁজো, এমন লোক আছে কি নাই? এই কথা কোন আছে কি নাই? এই মসজিদের মধ্যে বাংলা কোরআন শরীফ থাকলে, বাংলা কোরআন শরীফ থাকলে এখন দেখেন বা সকালে দেখেন, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا দাল্লান ফাহাদা। আছে নি কারি সাহেব? হ্যাঁ, আছে না? ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা আছে কি নাই বাংলা কোরআন শরীফের মধ্যে? এই বেঈমানের দলগল, এগুলো কি শিক্ষিত বলদ বলি? এগুলো শিক্ষিত বলদ। এই বলদ বলতে কি লেখছে জানেন? ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এর তাফসীর লেখছে আল্লাহর নবী এই পথ হারা ছিল। নাউজুবিল্লাহ কইতেন না? নবীজি পথভ্রষ্ট ছিল, নবীজি পাগল ছিল। নাউজুবিল্লাহ কোন না জোরে? কষ্ট দিচ্ছে আপনাদের? এখন দেন বাংলা কোরআন থাকলে বা মোবাইলে সার্চ দেন, কি লেখছে দেখেন। জাহেলে বলতে আলা হযরত ফাজলে বেরলভী তিনি লিখেছেন ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এর তাফসীর কি লেখছে জানেন? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি লিখেছেন আমার নবী মাওলার প্রেমে মশগুল ছিল, আর প্রেম দেখে আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব আমি এই দিকে আছি। আর সাথে সাথে আরেক অন্য সূরার মধ্যে আমার আল্লাহ কি জানতো যে বেঈমানের দলে এরা আমার নবীর শানে বেয়াদবি করবে, সেই জন্য আমার আল্লাহ কোরআন শরীফে আরেক জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। হুজুর আসেনি? ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান, আপনার মান মর্যাদা নিয়ে শেষ জামানার মধ্যে কিছু নামদারি হুজুর বাইরিব। এই হুজুরগুলি উল্টা পাল্টা হাদিস বলবে, আর উল্টা পাল্টা হাদিস যে বলবে সেটা আমার রাসূল 1500 বছর আগে মুসলিম শরীফে বইলা গেছে। আল্লাহু আকবার। কি বলবে আমার আল্লাহ জানে। সেই জন্য আল্লাহ বন্ধু হাবিবকে বললেন, হাবিব আপনার শান, আপনার মান মর্যাদা আমি আল্লাহ সকলের উপরে তুলে দিয়েছি। নবী শান কে দিয়েছে? নবী সম্মান কে দিয়েছে? আর এইদিকে দেখেন আবু জেহেলের দল, নুর ইসলাম ফারুকী ইন্তেকাল করছেন, শহীদ হয়েছেন। আর এক নুর ইসলাম ফারুকী শহীদ হয়েছেন, হাজারো হাজারো লাখো লক্ষ কোটি নুর ইসলাম ফারুকী দুনিয়ার মধ্যে জীবিত আছে। কথা ঠিক কিনা? কারণ নুর ইসলাম ফারুকী তিনি হক কথা বলতো, এই জন্য বেঈমানের দল দুনিয়াতে বিদায় করছে। আর তুই দুনিয়াতে নিছস, আমার আল্লাহ টান্দা জান্নাতে নিছে।
ঠিক কিনা বলেন? মুসলিম শরীফ হাদিস। قال النبي صلى الله عليه وسلم: في آخر الزمان دجالون وكذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا ولا أنتم آباؤكم وإياكم وإياهم ولا يضلونكم ولا يفتنونكم। এ আমার রাসূল 1400 বছর আগে মুসলিম শরীফের মধ্যে কত সুন্দর করে বললেন, সাহাবীরা রে, তোমরা শুনো, সাহাবীরা, ফি আখির জামানিনা দাজ্জালুন ওয়া কাযযাবুনা, তারা কিছু দাজ্জাল বাইর হবে, আজকান থাকবে, জুব্বা থাকবে, ঢিলা থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, সবই থাকবে রে, আমি নবীর মহব্বত থাকবে না। জোরে কোন ঠিক কিনা? মুসলিম শরীফ হাদিস। ফি আখির জামানিনা দাজ্জালুনা ওয়া কাযযাবুনা ইয়াতুনাকুম। ও আমার সাহাবীরা, তারা এই শেষ জামানার মধ্যে নিত্য নতুন হাদিস বলবে। বাইরেছিনি বলুন না? নিত্য নতুন হাদিস বলবে, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, কিছু নিত্য নতুন হাদিস বলবে, বিমা লাম তাসমাউ, তোমরা তা শুনো নাই, তোমরা তা শুনো নাই, ওয়ালা আনতুম আবাউকুম, তোমরা তো শুনো নাই, তোমাদের বাপ দাদারা শুনে নাই, এমন নিত্য নতুন হাদিস বলবে। এখন বলুন না, বাইরেছিনি? এই কথা এখন বাইরেছিনি? এখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব, আমরা কি করব? ওই মুহূর্তে আমার রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা শুনো, শুনো, ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের কাছে যাইও না, তাদের কাছে যাইও না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আমরা যাই কি হবে? আমার রাসূল বলে দিলেন, ওয়ালা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম, তোমরা যদি যাও তোমাদের ঈমানকে নষ্ট করে ফেলাইব। এমন হুজুর বাইরিছিনি? তে বুঝা গেল আমার রসুল গায়েব জানতেন। 1450 বছর আগে যে হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে বলেছেন, ওই মুসলিম শরীফের হাদিস আর এখনকার ওই হুজুরদেরকে তুলনা করেন, এক কিনা? মিলছে না, মিলছে না, মিলছে না? হ্যাঁ, আমার রসুল জানতো। আমার রসুল উম্মতের জন্য কি না করেছে। দুনিয়ার মধ্যে উম্মত যা লাগে যা চেয়েছে, আমার রসুল যা চেয়েছে উম্মতের জন্য আল্লাহ সব দিয়েছে। কথা ঠিক কিনা? সবচেয়ে বড় পাওয়া তো রহমাতুল্লিল, আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতুল্লিল। সুবহানাল্লাহ কন না বাবা। আমার রসুল ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, জিব্রাইল, আমার এতিম উম্মতদেরকে কে দেখবে, কার কাছে রেখে যাব? জিব্রাইল দৌড়ায় গেলেন, ওগো আল্লাহ, তোমার বন্ধু দুনিয়াতে যখন গিয়েছিল তখনও রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। এখন তোমার বন্ধু তোমার কাছে চলে আসবে, তোমার বন্ধু এই উম্মতদের টেনশন করতেছে। সুবহানাল্লাহ কন না বাবা।
উম্মতের টেনশন করতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, বন্ধু হাবিবুল্লাহকে বলো আমার বন্ধু যেন টেনশন না করে, উম্মতের চিন্তা না করে। আমার বন্ধু দুনিয়াতে যতদিন ছিল হায়াতের জিন্দিগিতে ততদিনেই আমার বন্ধু খেদমত করেছে। এখন আমার বন্ধুকে বলো জিবরাইল রে, আমার বন্ধু যখন আমি আল্লাহর কাছে চলে আসবে, আমি আল্লাহ তার বন্ধুর, আমি আল্লাহ তার বন্ধুর জিম্মাদার হয়ে যাব। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আমাদের জিম্মাদার কে হইছে? বলেন না, কে হইছে? দৌড়ে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জিম্মাদার আল্লাহ হইছে। সুবহানাল্লাহ কোন না বাবা। জিবরাইল এই কথা বলার পরে আমার রাসূল ডাক দিয়ে বললেন, আজরাইল তুমি তোমার কাজ করো। সুবহানাল্লাহ কোন। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার আর কোনো কথা আসেনি। সুবহানাল্লাহ কোন না। আমার আপনার সময় আজরাইল আলাইহিস সালাম বলবো যে কথা আসেনি? হ্যাঁ, সাথে সাথে আর দেরি নাই, টান্দা ধরবো আর সিফাতে ধরে লইয়ে যাইবো। কথা ঠিক কিনা? নেককার বান্দা হইলে মেহমান হিসেবে ডাক দিব। সুবহানাল্লাহ কোন। আমার রাসূল আজরাইলকে বললেন, ও আজরাইল তুমি তোমার কাজ করো। আজরাইল আলাইহিস সালাম যখন রূহ নিবে, ওই মুহূর্তে আমার রাসূল বললেন, ও আজরাইল আরেকটা কথা তুমি শুনো। ওই কথাটা হলো রে আজরাইল, আমি রাসূল দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছি, কিন্তু যখন রূহ মুবারক নিবারে আমি রসুলকে তুমি কষ্ট দিও না, আমি রসুলকে কষ্ট দিও না। ও আজরাইল, আমার রূহটা তুমি আস্তে ধীরে নিও। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার রূহ মুবারক কিভাবে নেব, কিভাবে নেব? এই নেওয়ার শিক্ষাটা আমার আল্লাহ দিয়েছে। ইয়া গো ইয়া রাসূলুল্লাহ নবীজি, আল্লাহ যেন আমাকে বলে দিয়েছে আমি যেন আপনার রূহ মুবারক নিতে কষ্ট না দেই। কারণ কি, দুনিয়াতে যত মানুষের রূহ নিয়েছি ইয়া রাসূলুল্লাহ অনেক কষ্ট দিয়েছি। আমার রাসূল টপ টপ করে ফানি ফালাইতেছে। আমার রাসূল কান্না আওয়াজে বললেন, ও আজরাইল, তুমি বুঝি আমার উম্মতদেরকে কষ্ট দাও, আমার উম্মতদেরকে তুমি কষ্ট দাও। ও আজরাইল, তাহলে বুঝো আমি রসুল তোমার ভিতরের কথাটা বাইর করার জন্য এটা বলেছি। তুমি এখন ওয়াদা দাও আমার কাছে, আজকে থেকে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতের রুহ নিবা, আমার ইমানদার উম্মতের যত ইমানদার উম্মতের রুহ নিবা, নিতে গিয়ে যত কষ্ট দিবা, সকল কষ্ট আমি রসুলকে দাও, তারপরও আমার উম্মতদেরকে কষ্ট দিও না। ইয়া রাসূলুল্লাহ বলেন না।
ও আজরাইল, যত উম্মতের রূহ নিবা, সকল উম্মতের কষ্টটা আমি রসুলকে দাও, তবু আমার উম্মতদেরকে কষ্ট দিও না। আজরাইল আলাইহিস সালাম নবীজির রূহ মুবারক নিলেন। নেওয়ার পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, বিভিন্ন জায়গায় নিয়ে গেলেন। নবীজির রূহ মুবারক কোথায় রাখবে, কোথায় রাখবে? কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই, রাখার কোনো জায়গা নেই। হঠাৎ করে একটা আওয়াজ আসলেন, ও আজরাইল, আমার বন্ধু রূহ মুবারক রাখার জন্য অন্য কোনো জায়গা তৈরি করে নাই, একটা জায়গা তৈরি করেছি রে আজরাইল। ওই জায়গাটা হলো যেখান থেকে তুমি রূহ নিয়ে আসছো, ওইখানেই রূহ রেখে আসো। জোরে কোন আল্লাহু আকবার। সেই জন্য আমার নবী হলেন হায়াতুন নবী, জিন্দা নবী। জোরে কোন আল্লাহু আকবার।